ভালো নেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চোদ্দ জুন শনিবার আলিপুরের বেসরকারি হাসপাতালে ভর্তি হন। উনিশ জুন বৃহস্পতিবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে উড়িয়ে নিয়ে যাওয়া হয় দিল্লি। তমলুকের সাংসদের চিকিৎসা হবে নয়াদিল্লির সরকারি হাসপাতাল All India Institute of Medical সায়েন্সে। প্রাক্তন বিচারপতি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিস রোগে আক্রান্ত, যাকে ডাক্তারি পরিভাষায় জিআই সেপসিস বলা হয়। ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস থেকে এই রোগ হয়। প্রথমে শরীরের পাকস্থলী এবং পাকস্থলী থেকে মলদ্বার পর্যন্ত থাকা প্যাঁচালো নাড়িভুঁড়িতে সংক্রমণ, তারপর বিবিধ বিপদের উৎপত্তি। গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসের এটাই লক্ষণ। সংক্রমণ মারাত্মক হলে তা দ্রুত ছড়িয়ে পড়ে এবং দেহের ভিতরে থাকা অঙ্গ প্রত্যঙ্গকে বিকল করতে শুরু করে। জ্বর, অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন, তলপেটে ব্যথা, ডায়রিয়া এবং বমির মতো উপসর্গ দেখে এই রোগ চিহ্নিত করা যায়। দু বছর হলো ষাটের কোটা পেরিয়েছেন, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বৃদ্ধ বলা যায় না। বমি এবং তলপেটে ব্যথা নিয়ে দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি হন। জিআই সেপসিস শুধু সাংঘাতিক রোগই নয়, এই রোগে আক্রান্ত রোগীর নিম্ন রক্তচাপ এবং অঙ্গ প্রত্যঙ্গ বিকল হওয়ার কারণে মৃত্যু পর্যন্ত হওয়ার আশঙ্কা থাকে।
কখনোই গ্যারান্টি যুক্ত নয়। প্যানক্রিয়াটাইটিস একশো জন হলে তার তিন চারজন কিন্তু যারা এরকম অ্যাকিউট সিভিয়ার প্যানক্রিয়াটাইটিসে যায়, তাদের আমার নিজের ইউরোপে, ইংল্যান্ড এবং আমেরিকার কাজের সূত্রে আমি বলতে পারি তাদের বাঁচানো যায়নি। অর্থাৎ যেখানে টাকা বা যন্ত্র বা কোনো কিছুর কোনো রকম খরচ ছিল না, ফলে অসুখটা ভীষণ আনপ্রেডিক্টেবল। সেইটা একটা সেই দিক থেকে বিরল বলতে হ্যাঁ, কারণ একশো জন প্যানক্রিয়াটাইটিস হলে তার মধ্যে পনেরো জনের বাড়াবাড়ি হয় এবং তিন চারজন মারা যান, ফলে সে অর্থে এটা খুব কমন নয়। খরচের যদি কথা বলেন, সাধারণ লোকের কাছে এটা অসম্ভব খরচ সাপেক্ষ। প্রথম কথা, কদিন চলবে, কত মাস চলবে তা কেউ জানে না। দ্বিতীয় কথাই, প্রতিটি যন্ত্র যা খারাপ হয়ে যাওয়া অর্গানকে সাময়িকভাবে তার রিপ্লেসমেন্ট হিসেবে কাজ করে, তার প্রতিটি ভীষণই খরচ সাপেক্ষ। অর্থাৎ acute pancreatitis severe with multi organ failure খরচের দিক থেকে অত্যন্ত খরচ সাপেক্ষ, চিকিৎসার দিক থেকে কোনো গ্যারান্টি যুক্ত এরকম ব্যাপার বলা যায় না।
বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ সহ আরও অনেকে হাসপাতালে গিয়ে তমলুকের সাংসদের সঙ্গে দেখা করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থা নিয়ে প্রত্যেকেই উৎকণ্ঠায়।